প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, সবাইকে আরেকবার স্বাগতম। আজকে নতুন আরেকটি গণিত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, পরপর দুটি পূর্ণসংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর তিপ্পান্ন। পরপর দুটি পূর্ণসংখ্যা, পরপর বলতে ক্রমিক সংখ্যাকে বোঝানো হয়েছে। ক্রমিক সংখ্যা মানে হচ্ছে একটা সংখ্যার পরে আরেকটা সংখ্যা ক্রমান্বয়ে যা আসে, অর্থাৎ ধরেন একের পরে দুই, দুইয়ের পরে তিন, বা একশো, একশো এর পরে একশো এক, এরকম। এগুলো হচ্ছে পরপর সংখ্যা বা ক্রমিক সংখ্যা। এখন যেহেতু আমরা জানি না, তাই ধরে নিই, ধরি দুইটি পূর্ণ সংখ্যা বা পরপর দুটি পূর্ণ সংখ্যা সমান একটা এক্স, তাহলে একটা এক্স হলে পরটা হবে এক্স প্লাস ওয়ান, যেহেতু একটার পর একটা পরপর। এখন প্রশ্ন আছে কি, দুইটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের পার্থক্য তিপ্পান্ন, অর্থাৎ এই দুইটার বর্গের পার্থক্য বা অন্তর তিপ্পান্ন। প্রশ্ন মতে আমরা বড় সংখ্যাকে আগে লিখেছি, কারণ হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে কেবল ধনাত্মক পূর্ণ সংখ্যা আসবে। এখন আমরা এক্স প্লাস ওয়ান স্কোয়ার যেটা পেয়েছি বা এক্স প্লাস এক স্কোয়ার, এটাকে আমরা যদি A plus B whole square সূত্রে নিয়ে যাই, হয় এক্স স্কোয়ার প্লাস টু সূত্রের এ বি, অর্থাৎ এখানে X plus X into one যোগ এ মানে সরি যেটা বি হয় মানে এক স্কোয়ার, এখানে যা আছে মাইনাস এক্স স্কোয়ার রেখে দিলাম, সমান তিপ্পান্ন। বা এখন এখানে যে এক্স এক্স স্কোয়ার আছে প্লাস এক্স স্কোয়ার, আর এখানে যে মাইনাস আছে এক্স স্কোয়ার, দুইটা বিয়োগ যদি আমরা কাটাকাটি দিই চলে যাবে, থাকে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান তিপ্পান্ন, বা টু এক্স সমান তিপ্পান্ন। আমরা যদি একইটাকে পক্ষান্তর করি তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে, বা এক্স যদি রেখে দিই তিপ্পান্ন থেকে গেলে বাহান্ন হয়, এক গেলে, সুতরাং এক্স সমান থাকে ছাব্বিশ। সুতরাং একটি সংখ্যা আমরা পেয়ে গেলাম ছাব্বিশ। একটি সংখ্যা যেটা আমরা এক্স ধরেছিলাম সেটা হচ্ছে ছাব্বিশ। দ্বিতীয় সংখ্যাটি সমান যেটা আমরা এক্স যোগ এক ধরেছিলাম, ছাব্বিশ যোগ এক সমান সাতাশ। সুতরাং নির্ণেয় অ্যান্সার হবে ছাব্বিশ আর সাতাশ, অর্থাৎ ছাব্বিশ আর সাতাশ এই দুইটা হচ্ছে সংখ্যা। আমরা চাইলে এই ছাব্বিশ আর সাতাশ যদি যোগ করি তাও দেখবেন আমরা তিপ্পান্ন পেয়ে যাই, এই তিপ্পান্ন পেয়ে যাই, মানে অঙ্কটি ঠিক আছে, এটা অ্যান্সার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।